এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একেবারে অনেক মানুষের জমায়েত ঘটেছে গোপালপুর ফুটবল গ্রাউন্ড এই গ্রাউন্ডে মানুষের জমায়েত হয়ে গোপালপুর গ্রাউন্ড একেবারে ভরপুর হয়ে উঠেছে ইতিমধ্যে মোদী সরকার যে কালাকানুন আইন সেই কালাকানুন আইন বিল প্রত্যাহারের দাবিতে আজ এই জনসমাবেশ এবং মঞ্চে ওইদিকে দেখতে পাচ্ছেন যে ইসলামিক স্কলাররা এবং বিশিষ্ট ধর্মগুরুরা এবং হিন্দু ধর্মের মানুষজন এবং বিশিষ্ট আইনজীবীরা তারাও ওখানে উপস্থিত আছে তারাও এই বিল প্রত্যাহারের দাবিতে এটা সংশোধন সংবিধান বিরোধী আইন বলে তারা দাবি করছে এবং এটা এখন বিরোধী আইন বলে তারাও এখানে এগিয়ে এসে তারা সর্বধর্ম সমন্বয়ে তারাও এখানে এগিয়ে এসে তারাও এই বিল বাতিলের দাবিতে এই বিল প্রত্যাহারের দাবিতে তারাও এখান থেকে তারাও এখান থেকে বক্তব্য দিচ্ছেন যতদিন না পর্যন্ত এই বিল প্রত্যাহার না হবে ততদিন পর্যন্ত এই বিক্ষোভ এই আন্দোলন ইসলামিক স্কলাররা তারা এখান থেকে কি বলছেন কি বার্তা দিচ্ছেন শোনাবো আপনাদের যদি আপনি এই আন্দোলনটাকে শুধু মুসলিম আন্দোলন বলে ভাবেন তাহলে আপনাদের এই আন্দোলন সফল হতে পারে না আপনারা ব্যর্থ। আর এই আন্দোলনে যদি পাশে খ্রিস্টানকে নিতে হবে আপনাকে নিতে হবে শিখ ধর্মাবলম্বী ভাইদের আপনাকে নিতে হবে বৌদ্ধ ধর্মগুরুদের আপনাদেরকে নিতে হবে হিন্দু বিশেষ শিক্ষিত বুদ্ধিজীবী ভাই ও বন্ধুদের এবং তাদেরকে আমরা পয়সা দিয়ে পার্লামেন্টে বিরোধ করতে পাঠাইনি একশো বিরানব্বই জন হিন্দু এমএলএ তারা কিন্তু বাকায়দা আমাদের হই লড়াইটা দিয়েছেন মানে দেশের জন্যই তারা লড়াইটা দিয়েছেন তারা যেমন হিন্দুরা যেমন পার্লামেন্টে লড়াই করেছে। দমন ফুটপাতেও লড়াই করছে কোটে লইয়ার হিন্দু হিন্দু লইয়াররাও কিন্তু আমাদের জন্য দেশের জন্য সংবিধান বাঁচাবার জন্য তারাও কিন্তু পথে নেমেছে এই কথাটা কখনো ভুললে হবে না দ্বিতীয় নম্বর কথা বলছি জয় শ্রীরাম হিন্দু ভাইদের একটা পবিত্র ধর্মীয় স্লোগান রাজনীতির আঙিনায় এসে সেই জয় শ্রীরাম স্লোগানটা এখন আতঙ্কে স্লোগান হয়ে দাঁড়িয়েছে নারাই তকবীর আল্লাহ আকবর এ স্লোগানটা হলো সৃজনশীল স্লোগান কোনদিনের জন্য এই স্লোগান যেন ধ্বংসাত্মক জায়গায় ব্যবহার করে ইসলামটাকে কলঙ্কিত করা না হয় আমি অত্যন্ত লজ্জিত কেন হিন্দু ভাইয়ের বাস থেকে একটা জয় শ্রীরামের পতাকা কলা হল নারাই তোরিদি আমরা ধিক্কার জানাই সেই সমস্ত মুসলিম যারা ধর্মের নাম নিয়ে মুসলমানের পরিচয় নেই এর হয়ে দালালি করে করে ইসলামকে কলঙ্কিত করছেল আমি বলছি দেশের পুলিশের কাছে রেকর্ড আছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করা হোক আমি দ্বিতীয় কথা বলবো যারা আন্দোলনের নামে মুভমেন্টের নামে গাড়ি ভাঙচুর করছে মানুষের পথচারীদের আবেগটাকে সহানুভূতিটাকে না নিয়ে মানুষের দুর্নাম বদনাম অভিশাপ করাচ্ছেন তারা কিন্তু এই সংগঠনের জন্য এই মুভমেন্টের জন্য বিপজ্জনক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গান্ধীজির ও অহিংস নীতিতে বিশ্বাসী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা ভারতবর্ষের মুসলিমদের একটা অভিভাবক সংস্থা তারা অত্যন্ত শান্তশিষ্ট এবং সহনশীলতার পরিচয় দিয়ে মুভমেন্ট করতে বলেছেন আমরা যারা অতিরিক্ত ইমানি চাজবা দেখাতে যে এই সর্বনাশগুলো করছি আমি পুলিশ ভাইয়ের কাছে অনুরোধ করব প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ করব আন্দোলন করতে করতে যে মুভমেন্ট কেউ যদি দেশের সম্পদের ক্ষতি করে কেউ যদি সাম্প্রদায়িক উস্কানি দেয় কেউ যদি ষড়যন্ত্র করে সে কোন জাতের কোন রঙের কোন বর্ণের কোন দলের দেখার কোনো প্রয়োজন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এ ব্যাপারে আপনারা কি আমার সঙ্গে একমত আছেন এরা অল ইন্ডিয়া সুন্নতুল জামায়াতের স্ট্যাটাস আমরা যেমন দেশকে ভালোবাসি আজকে নামাজ পড়েছি শেষ দায় মাথা দিয়ে এ মাটিটা কিন্তু ভারতবর্ষের মাটি সুতরাং দেশটা যদি ভালো থাকে আমার নামাজটা ভালো হবে দেশটা যদি ভালো থাকে আমার রোজাটা ভালো থাকবে দেশটা যদি ভালো থাকে আমার ইমান ভালো থাকবে দেশ যদি ভালো থাকে আমি এই দেশের মাটিতে ইসলাম নিয়ে শান্তিপূর্ণ সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থানের সঙ্গে আমরা বসবাস করতে পারব সুতরাং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন কোন জঙ্গি আন্দোলনে বিশ্বাস করে না যে আন্দোলন সৃজনশীল নয় বরন ধ্বংসশীল যে আন্দোলন কল্যাণকামী নয় বরন হিংসাত্মক সেই ধরনের আন্দোলন সুন্নাতুল জামাত করে না সুন্নাতুল জামাত অহিংস এবং শান্তিকামী সৃজনশীল এবং গঠনশীল আন্দোলনে আমরা বিশ্বাসী তিন নম্বর কথা বলছি দেশের এই চরম পরিস্থিতিতে আমি আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ করছি টুপি মাথায় দিয়ে লুঙ্গি পাঞ্জাবি পরে পরে ফটাং করে কেউ এসে বলল রাস্তার অবরোধ করে দাও আপনি ইমানি জাজবায় ফেটে রাস্তাটা অবরোধ করে দিলেন যিনি আপনাকে বললেন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ওটা হলো আর এস এস এর চর আপনি বুঝতে পারে সুতরাং কারো চক্রান্তের চালে কখনো ফাঁসবেন না কোনও চক্রান্তের শিকার হবেন না আর এস এস কিন্তু সাংঘাতিকভাবে ভীতু ওরা এত আতঙ্কিত ওরা এত ভীত হয়েছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে হয়তো আমরা আন্দোলনের জন্য আওয়াজ তুলেছি কিন্তু যেভাবে আমাদের এই আন্দোলনে হিন্দু মুসলিম শিখ ইসাই তারা যেভাবে পাশে দাঁড়িয়ে সহাবস্থানের মধ্য দিয়ে আমরা মুভমেন্ট চালিয়ে যাচ্ছি তাতে কিন্তু আর এস এস দারুণভাবে আতঙ্কিত ওদের একটাই অস্ত্র আছে সেটা যেন যেন প্রকারে দাঙ্গা লাগানো এই দাঙ্গা লাগানোটা পথে চলার সময় কেউ যদি আপনার মাথার উপরে একটা ইটো মারে আমি বলছি চিহ্নিত করে আসামিটাকে পুলিশকে বলুন বিচার হাতে তুলে নেবেন না কখনোই সেই ইট মেরেছে বলে আপনি পাথর মারবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই নয় আপনি ধৈর্য ধরুন রোগী চিকিৎসা করুন আসামিটাকে পুলিশের হাতে তুলে দেন যদি আরএসএস এর এই দাঙ্গা লাগাবার ষড়যন্ত্রটা আপনি দূর করে দিতে পারেন আমরা দায়িত্ব নিয়ে বলছি আগামী দু হাজার সাতাশের ইলেকশনে পার্লামেন্ট আর এস এস মুক্ত পার্লামেন্ট আমরা ভারতবাসীকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ তো দু হাজার এই পার্লামেন্টটা আমরা দু হাজার এই পার্লামেন্ট হবে হিন্দুর এই পার্লামেন্ট হবে মুসলমানের এই পার্লামেন্ট হবে খ্রিস্টানের এই পার্লামেন্ট হবে শিখের এই পার্লামেন্ট হবে বৌদ্ধ ধর্মের শুধু এই পার্লামেন্ট আর এস এর পার্লামেন্ট আমরা হতে দেব না আমার শেষ কথা আপনাদের কাছে বারবার বলছি হিন্দু আর আর এস এস দুটোকে গুলিয়ে ফেললে হবে না আমার কথাটা কি বুঝতে পেরেছেন হিন্দু আর আর এস এস গুলিয়ে ফেললে হবে না ছোটন্দা অন্তত বারো বছর আগে আমাকে বলেছিলেন মাতিন সাহেব আরএসএস সব কিন্তু হিন্দু নয় অনেক মুসলমান আরএসএসও আছে আপনাদের ভিতরে সেদিন ছোটনদার কথা আমরা বিশ্বাস করতে পারিনি ষোলো আনা আমি বললাম মুসলমান আবার আর এস এস হয় ছোটনদা বললেন হ্যাঁ হয় আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তবলিগ দেওবন্দি ফুরফুরাবি জামাত ইসলামী আহলে আদিস হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই যখন এক ছাতা তলায় ইমানি চাষবা দেখিয়ে কিছু বিক্ষিপ্ত মানুষ তারা আবার আলাদা আলাদা করে স্বপ্ন দেখছেন এরা আর এস এর দালাল নয় তার কোনো প্রমাণ আছে সুতরাং অত্যন্ত সাবধান আর সতর্কতার সঙ্গে আপনাকে পা ফেলতে হবে আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন সুতরাং হিন্দু মুসলিম শিখ ইসাই দলিত আদিবাসী আমরা সবাই আছি শেষ কথা আপনাদেরকে বলবো ওয়াকফ সম্পত্তি যদি দিল্লির গভর্নমেন্ট নিজের করায়ত্ব নিয়ে ফেলে ক্ষতি শুধু মুসলমানের হবে না মসজিদে যেমন ক্ষতি হবে হিন্দু মন্দিরেরও ক্ষতি হবে কারণ কয়েক হাজার মন্দির আছে মুসলমানদের দয়ায় দেওয়া অকাপ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত মন্দির সেগুলো কিন্তু সর্বনাশ হবে সুতরাং অকাপের কারণে যদি মুসলমানের মাদ্রাসা ক্ষতি হয় দেশের হাজার হাজার আইসিডিএস প্রাইমারি হাই স্কুল অনেক কলেজ কিন্তু আছে ওয়াকফ সম্পত্তির উপরে যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনেরা তারাও পড়াশোনা করছে ওয়াকফ সম্পত্তি যদি সর্বনাশ হয় তাহলে যেমন পিলের খানকার ক্ষতি হবে তমন কয়েক হাজার হসপিটাল নির্মাণ হয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে সেই হসপিটাল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে সুতরাং হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বলবো যে আন্দোলনটা শুধু মুসলমানদের আন্দোলন ভাবলে আপনারা ভুল করছেন হিন্দু ভাই যারা আছেন তাদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি আপনারা এগিয়ে আসুন হাতে হাত রেখে দেশের জন্য ভারতবাসীর জন্য বিশ্ব সভায় ভারত আবাস শ্রেষ্ঠ আসন লাভে সেই স্বপ্ন দেখতে আমরা আর এস এস মুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে এসেছেন যারা দাঁড়িয়েছেন আর একবার বসতে বলছি এখন বক্তব্য রাখবেন শ্রী সুকৃত রঞ্জন মহাশয়